এটা তো আসলে ওসমান হাদির উপরে আঘাত না, এটা সম্পূর্ণ পুরো বাংলাদেশের উপর আঘাত। আওয়ামী লীগ যে একটা আগাগোড়া সন্ত্রাসী দল, আমরা সতেরো বছর ধরে বলে আসছি, তার কিন্তু বিন্দুমাত্র কিন্তু পরিবর্তন হয় নাই, বরঞ্চ তারা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন তারা গোপনে থেকে এই ধরনের হিট অ্যান্ড রান বা গুপ্ত হত্যা, এই ধরনের কর্মকাণ্ড করে সমস্ত ফায়দা কিন্তু তাদের। নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা, ফায়দা তাদের। ওসমান হাদি তাদের পথের কাটা, ফায়দা তাদের। জামাতে ইসলামী বিএনপিকে দুষলো, বিএনপি সেটা প্রতিবাদ করলো, আমাদের মধ্যে ভেদাভেদ বাড়লো, ফায়দা তাদের। জীবন মালিক, মরণের মালিক আল্লাহ, নিরাপত্তার মালিক আল্লাহ। আমরা সারা জীবন বুক ফুলিয়ে জনগণের মাঝে থেকে অবস্থান করে আমরা রাজনীতি করে আসছি, আগামী দিনেও আমরা সেই কাজটি করে যাব। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। যে ঘটনাটি ঘটেছে, ওসমান হাদিকে যেভাবে দিনে দুপুরে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, এটা তো আসলে ওসমান হাদির উপরে আঘাত না, এটা সম্পূর্ণ পুরো বাংলাদেশের উপর আঘাত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত। এটা ওসমান হাদি যে যাদের বিরুদ্ধে বা যে আগ্রাসনবাদী যে বৈদেশিক শক্তি রয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত রয়েছে, তাদের দীর্ঘদিনের আমাদের উপরে শোষণ, নির্যাতন, নিপীড়ন, এবং সেখান থেকে কিভাবে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি গড়ে তুলব, আমরা কিভাবে আমাদের রাজনীতি আমাদের ঢাকা থেকে পরিচালিত হবে, এখানে অন্য কোনো দেশের মুখাপেক্ষী আমরা হব না, এই সকল বিভিন্ন বিষয় উনি সোচ্চার বলিয়ান কণ্ঠ ছিলেন। উনি ন্যায়ের কথা, ইনসাফের কথা বলতেন, এবং উনি কিন্তু একাধিকবার বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার অনুপ্রেরণা ছিল, উনি সেই আদলে রাজনীতি করে করার চেষ্টা করতেন। তাকে যে আজকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তারপরে কিন্তু যে কারোরই মনে হতে পারে আমিও তো নামাজ পড়ে বাসায় যাই, তো আমার আমি কি নিরাপদ? তাহলে এখন আমরা কি করব? এই যে আওয়ামী লীগ যে একটা আগাগোড়া সন্ত্রাসী দল, আমরা সতেরো বছর ধরে বলে আসছি, তার কিন্তু বিন্দুমাত্র কিন্তু পরিবর্তন হয় নাই, বরঞ্চ তারা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন তারা গোপনে থেকে এই ধরনের হিট অ্যান্ড রান বা গুপ্ত হত্যা, এই ধরনের কর্মকাণ্ড করে সমস্ত ফায়দা কিন্তু তাদের। নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা, ফায়দা তাদের। ওসমান হাদি তাদের পথের কাটা, ফায়দা তাদের। জামাতে ইসলামী বিএনপিকে দুষলো, বিএনপি সেটা প্রতিবাদ করলো, আমাদের মধ্যে ভেদাভেদ বাড়লো, ফায়দা তাদের। এখানে একটা ছাত্র সংগঠনের প্রমাণিত হয়েছে যে একটা জঙ্গি কর্মী, তাকে দিয়ে এই কাণ্ডটি ঘটানো হয়েছে, এবং এখানে এটা স্পষ্ট, এটা অস্বীকার করতে করার কোনো সুযোগ নাই, কেউ না কেউ তাকে সহযোগিতা করেছে। কারণ পুরো জিনিসটা এত সুন্দর প্ল্যান ছিল, সে করে এবং সে বহাল তবিয়তে পালিয়ে গেল। অর্থাৎ আমাদের যে প্রশাসনিক যে সংস্কার, সেই প্রশাসনিক সংস্কার এই বর্তমান সরকার কতটুকু করতে পেরেছে এটা নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান। এখনো আওয়ামী লীগের যে প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে এই কাজগুলো করার জন্য সহযোগিতা করছে। তবে ইনশাল্লাহ আমরা কোনো কিছুকে ভয় পাই না। জীবন মালিক, মরণের মালিক আল্লাহ, নিরাপত্তার মালিক আল্লাহ। আমরা সারা জীবন বুক ফুলিয়ে জনগণের মাঝে থেকে অবস্থান করে আমরা রাজনীতি করে আসছি, আগামী দিনেও আমরা সেই কাজটি করে যাব। এবং এই যে সন্ত্রাসীরা, সন্ত্রাস আর রাজনীতি তো এক না, এটা তো সন্ত্রাস, এর মাধ্যমে আওয়ামী লীগ আরও তার কোনোদিনও রাজনীতিতে ফেরার সম্ভাবনা সম্পূর্ণরূপে সেটাকে বিনষ্ট করে দিল। এখন বাংলাদেশের জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই আমরা সেই ধরনের বিষয় আর কোনো কিছু বলার নেই, আমরা সেগুলোকে আশ্রয় প্রশ্রয় দেব না। আমরা আমাদের নীতি আদর্শ, বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার, গণতন্ত্র, এইগুলোকে মূলত আমরা সমুন্নত রেখে বাংলাদেশকে সকল যে ছোটোখাটো সমস্যা, দীর্ঘমেয়াদের মধ্যমেয়াদের সমস্যা, এগুলোকেও উন্নত করার জন্য কাজ করে যাব। এই জলাবদ্ধতার সমস্যাটা যেগুলা যখন আমরা ওই সিজন আসবে আমার পক্ষে তখন যা যা করণীয় তা তো করবই, আর পরবর্তীতে যদি আরো বড় কোনো দায়িত্ব দল আমাকে দেয়, আপনারা আমাকে দেন, মহান আল্লাহ তাআলা যদি আমাকে দেয়, তাহলে দীর্ঘমেয়াদে ঢাকার যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেমকে কিভাবে তৈরি করলে আর কোনোদিন জলাবদ্ধতা হবে না ঢাকা শহরে, সেই ড্রেনেজ সিস্টেম আমরা নির্মাণ করার জন্য উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আমরা ওই যে বড় বড়, গতকালকেও আমাদের একটা ট্রেনিং ছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নিজে এমপি প্রার্থীদেরকে বলেছেন যে আমরা বড় বড় মেগা প্রজেক্ট দেখানোর মতো জিনিস এগুলা করতে চাই না, আমরা যেটা প্রয়োজন কার্যকরী এবং সেটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, এক টাকার কাজ যাতে এক টাকাতেই হয়, এক টাকার কাজ যাতে এক হাজার টাকায় না হয়, এইটা আমরা অবশ্যই আগে সবার আগে বন্ধ করব। তারপরে কাজের যে মান সেটা ঠিক হচ্ছে কিনা, দীর্ঘমেয়াদে পরিকল্পনা ঠিক আছে কিনা, শুধু ঢাকার সাথে কিন্তু আশেপাশের যে জেলাগুলা সেটাও সংযুক্ত এবং বিভিন্ন অনেকগুলা নদী ঢাকার পাশ দিয়ে বয়ে গিয়েছে, সেগুলার সাথে এই ড্রেনেজ সিস্টেমের একটা কানেকশন রয়েছে, সূত্রতা রয়েছে। তাই এগুলা অনেক কিছু আমাদের স্টাডি করতে, আমাদের পরিকল্পনা রয়েছে, সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই। ধীরে ধীরে আমরা সেগুলা ফলাফল জনগণের কাছে পৌঁছে দিতে চাই ইনশাল্লাহ। সামনে যদি সুযোগ পাই, মহান আল্লাহ তাআলা সুযোগ দেন, তাহলে কাজের মধ্যেই প্রমাণ করার চেষ্টা করব যে আমি রাজনীতিতে কেন এসেছি এবং আপনাদের পাশে আমৃত্যু থাকি কি না সেটা তো আসলে আমৃত্যুর পরে বোঝা যাবে, যে প্রমাণ হবে। আপনাদেরকে আমার অনেক কিছু বলার দরকার নেই, যেহেতু আপনারা নাকি ধানের শীষের পাক্কা ভোটার, তাই আপনাদেরকে নতুন করে বলা নয়। তাই আপনাদেরকে বলবো আপনারা যে আরও এলাকার অন্য অন্যান্য মহল্লায় গিয়ে আরো দশজন ভোটারকে আমাদের পরিকল্পনার কথাগুলো বলেন, ঘরে ঘরে পৌঁছায় দেন তারেক রহমানের কথা, খালেদা জিয়ার কথা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা, ধানের শীষের কথা, আগামী দিন নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প আমরা দেখছি, আপনারা পৌঁছায় দেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ বোকা নয়, তারা খুব ভালো করেই জানে এবং সেটা ব্যালটের মাধ্যমে জবাব তারা সেদিন দিয়ে দিবে বলে বিশ্বাস। এই বলে আপনাদের কাছে বিদায় নিয়ে আপনি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।